এই পচা জায়গাতে আবার নতুন তরতাজা জাতি আবার তৈরি করতে এবং আমরা পারি। শুধু আমাদের সবাই একত্র হতে পারে, এটা করতে হবে। কঠিন
গণহত্যার সাথে যারা জড়িত, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, তাদের যতদিন না পর্যন্ত বিচার নিশ্চিত হয়, যতদিন না পর্যন্ত ছাত্র নাগরিক সিদ্ধান্ত নেয়, ততদিন পর্যন্ত তাদের জনসম্মুখে আসার কোনো ধরনের অধিকার নেই।
আমাকে দিয়ে মুখ খুলাবেন না, আমি মুখ খুললে কিন্তু উপদেষ্টাদের তলা থাকবে না। আমার নিজের জীবনকে আমি এই ফাজিল সরকারের হাতে তুলে দিয়ে, আমার নিজের ইজ্জতকে তুলে দিয়ে
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটা ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা দেখেছেন ডক্টর ইউনূস কান্নাজনিত অবস্থায় ভাষণ দিচ্ছেন এবং সবাইকে মেনে নিতে বলছেন। এদিকে বাংলাদেশের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ নতুন করে আবারও হুমকি দিয়েছেন এবং মহিলা সমন্বয়ক যারা আছেন তারাও হুমকি দিয়েছেন ডক্টর ইউনূসকে। কিন্তু কেন এই হুমকি? কারণ একটাই, নতুন তিন উপদেষ্টার মধ্যে দুইজন বিশেষ করে আওয়ামী লীগের পাঁচাটা চাটক ছিলেন, তাদেরকে মোস্তফা সরোয়ারি এই বর্তমান তানজিন তিশার স্বামী, উনাকে নিয়ে বেশি তোড়জোড়। উনি আওয়ামী লীগকে নিয়ে বিভিন্নভাবে কথা বলতেন, বিভিন্নভাবে কথা লিখতেন। সেই ব্যক্তিকে নিয়ে বেশি তোড়জোড় হওয়ার কারণে বর্তমানে নিজের ঘরেই নিজে আগুন জ্বালিয়েছেন। বর্তমানে ডক্টর ইউনূস এমন মন্তব্য করছেন সমন্বয়করা। তবে এটা কতটুকু যৌক্তিক, চলুন ডক্টর ইউনূসের এই বক্তব্যটা শুনে আসি, তাহলে বুঝতে পারবো হাসনাত আবদুল্লাহ।
এই পচা জায়গাতে আবার নতুন তরতাজা জাতি আবার তৈরি করতে এবং আমরা পারি। শুধু আমাদের সবাই একত্র হতে পারে, এটা করতে হবে। কঠিন হাত করতে হবে। কঠিন যদি না হন এটা পারবেন না, ওই থেকে যাবে, মানে বিষ থেকে যাবে, বিষ থাকলে বিপদ। এগুলো বলছেন, এগুলো অনেকগুলো বিষয় আছে, একসঙ্গে বসতে হবে, করতে হবে। সব লটর পটর অবস্থার মধ্যে আছে, কোনোটাই ঠিকমতো চলে না। কাজে ওইটাকে ঠিক করা এবং সবাইকে সমর্থন দিতে হবে। আপনারা যদি বলেন যে না এটা পারতেছে না তাহলে বাদ দাও, তাহলেও শেষ, ওখানেই শেষ। নিজেদের মধ্যে একতা, এটি বড় চ্যালেঞ্জ। একতা হলে বা সব কিছু সম্ভব, ঐক্যটা আসে। বহু দোষ আছে তো, এটা একটা আলাদা আলাদা বলার দরকার নাই, এটা সবাই জানে, আপনিও জানেন, আমিও জানি। এখন হলো যে যখন অ্যাকশন নেওয়া শুরু হবে আপনারা সমর্থন করবেন। আপনি যদি বলেন এইটা করলো ওরা করলো না কেন, তাহলে আবার হবে, আবার এগুলো চক্করে পড়ে গেলাম।
আমাকে দিয়ে মুখ খুলাবেন না, আমি মুখ খুললে কিন্তু উপদেষ্টাদের তলা থাকবে না। আমার নিজের জীবনকে আমি এই ফাজিল সরকারের হাতে তুলে দিয়ে, আমার নিজের ইজ্জতকে তুলে দিয়ে, সেখানে তারা যেভাবে করে আমাকে শারীরিক মানসিকভাবে লাঞ্ছিত করেছে, আমি আজ পর্যন্ত কোনো মিডিয়াতে বলিনি। আমাকে বাধ্য করবেন না। আপনারা যে স্টান্টবাজি রাজনীতি করেন, আপনারা যে উপদেষ্টা হওয়ার যে নাটক করতেছেন, আমাকে দিয়ে মুখ খোলাবেন না। আমি মুখ খুললে কিন্তু উপদেষ্টাদের তলা থাকবে না, তারা কিন্তু ছুটে যাবে। উপদেষ্টাদেরকে একটি কথা স্পষ্ট করে বলে দিতে চাই, আপনারা শহীদের পরিবারের রক্তের উপরে দাঁড়িয়ে, শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে এই ক্ষমতার মসনদে বসে আছেন। আমরা বাঙালি, আমরা বাংলাদেশি, আমরা ক্ষমতা দিতে জানি, আমরা ক্ষমতা কেড়ে নিতে জানি। সাধু সাবধান। আর জীবন বাংলাদেশের বুকে যেন দ্বিতীয়বার আর নেমে না আসে। আপনারা যা শুরু করেছেন, ধৈর্যের সীমা আপনারা পার করে ফেলেছেন। আপনারা কি ভেবেছেন আপনারা হাসিনার থেকেও বেশি শক্তিশালী? গত 16টি বছর ধরে সচিব থেকে ঝাড়ুদার পর্যন্ত হাসিনা সব ডিএনএ টেস্ট করে আওয়ামী লীগের লোকজন নিয়োগ দিয়েছে। এই বাঙালির গণ অভ্যুত্থানে সেই মসনদ টিকে থাকেনি। আপনারা যদি ভেবে থাকেন আওয়ামী লীগের পুনর্বাসন করবেন, আপনারা যদি ভেবে থাকেন শহীদের রক্তের সাথে বেইমানি করবেন, আবু সাঈদের রক্তের সাথে বেইমানি করবেন, আমার গণ অধিকার পরিষদ থেকে শুরু করে হাজার হাজার নেতা কর্মীদের যেভাবে করে নির্যাতন, জেল, জুলুম, হসপিটালে যেভাবে তারা রক্তাক্ত হয়ে পড়ে আছে, তাদের রক্তের সাথে বেইমানি করবেন। আমাদের মতো সাধারণ মানুষ বেঁচে থাকতে আমরা সেটি হতে দিব না। আমি নিজে আন্দোলন করেছি, জীবনের মায়া ত্যাগ করে। আপনারা যারা এখানে সাংবাদিকরা রয়েছেন, আপনাদের সাথে আমার গণস্বাস্থ্যে দেখা হয়েছিল। আমার নিজের জীবনকে আমি এই কাজের সরকারের হাতে তুলে দিয়ে, আমার নিজের ইজ্জতকে তুলে দিয়ে, সেখানে তারা যেভাবে করে আমাকে শারীরিক মানসিকভাবে লাঞ্ছিত করেছে, আমি আজ পর্যন্ত কোনো মিডিয়াতে বলিনি। আমাকে বাধ্য করবেন না। আপনারা যে স্টান্টবাজি রাজনীতি করেন, আপনারা যে উপদেষ্টা হওয়ার যে নাটক করতেছেন, আমাকে দিয়ে মুখ খোলাবেন না। আমি মুখ খুললে কিন্তু উপদেষ্টাদের তলা থাকবে না, তারা কিন্তু ছুটে যাবে। তলে তলে উপদেষ্টা বানানো বন্ধ করুন। ধৈর্যের সীমা আপনারা লঙ্ঘন করে ফেলছেন। দয়া করে আর ধৈর্যের পরীক্ষা নেবেন না। আপনারা এই 2 মাস পার হয়ে গেল, আপনারা এখন পর্যন্ত উল্লেখযোগ্য কি পরিবর্তন করেছেন? দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে আপনারা ব্যর্থ হয়েছেন, আওয়ামী লীগ ফ্যাসিস্টদেরকে অ্যারেস্ট করতে আপনারা ব্যর্থ হয়েছেন, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে ফাঁসির মঞ্চে ঝুলাতে আপনারা ব্যর্থ হয়েছেন।
আপনাদের ব্যর্থতার ফিরিস্তি কিন্তু লম্বা হচ্ছে। আমাদের কিন্তু দাবি ছিল আপনারা সরকারে থাকেন, কিন্তু আপনাদের রোডম্যাপ আপনারা প্রকাশ করেন। আমাদের দাবি ছিল আপনারা জাতীয় সরকার করেন, আপনারা রাজনৈতিক দলকে আপনারা পাত্তা দিচ্ছেন না, আপনারা আমাদের মতামতকে গুরুত্ব দিচ্ছেন না, তার দরুন কিন্তু আপনাদের ভুগতে হবে। আজকে আমি প্রেস ক্লাবের সামনে, জনতার সামনে বলে দিতে চাই, আপনারা যদি এটা আরো দীর্ঘ করেন, আপনাদেরও কিন্তু হাসিনার মতো পতন হবে বলে আমি।
এই সমন্বয়ক ছাত্রীর কথা শুনলে শরীরে আগুন জ্বালিয়ে এবং পুড়িয়ে ছাই করে দেয়। উনি বলছে, আমার মুখ খোলায়েন না, আমি যদি মুখ খুলি তাহলে কেউ বাঁচতে পারবেন না। কি এমন কথা তার মাঝে লুকিয়ে আছে যে এই মহিলা সমন্বয়ক যে কথাটি বলছে তার ব্যাখ্যা খুঁজে বের করতে আসলে আমাদেরকে হবে, কেননা এ যে কথাটা বলছে তার মুখ খোলানো যাবে না। এদিকে হাসনাত আবদুল্লাহ হুঁশিয়ারি দিয়ে বলেছেন, 24 ঘন্টার মধ্যে যদি তারা পদত্যাগ না করে তাহলে আবারও আমরা রাস্তায় নামব। এমনকি যুক্তি তুলে ধরেছেন যে যারা আওয়ামী লীগ সরকারের, ফ্যাসিস্ট সরকারের যারা পা চাটা, তাদেরকে দিয়ে এই দেশ পরিচালনা করা তারা মেনে নেবেন না। তাদের প্রথম শর্ত যে আমরা যেটা বলবো সেটাই করতে হবে। এমন কিছু বক্তব্য তুলে ধরা হয়েছে, কিন্তু আসলে যে মোস্তফা সরোয়ারীকে কথা বলা হয় তার ভিডিওর অংশটুকু দেখুন এবং হাসনাত আবদুল্লাহর বক্তব্য শুনে আসুন।
গণহত্যার সাথে যারা জড়িত, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, তাদের যতদিন না পর্যন্ত বিচার নিশ্চিত হয়, যতদিন না পর্যন্ত ছাত্র নাগরিক সিদ্ধান্ত নেয়, ততদিন পর্যন্ত তাদের জনসম্মুখে আসার কোনো ধরনের অধিকার নেই। প্রিয় সহযোদ্ধা, আপনারা জানেন এই যে আওয়ামী লীগ একটা দল, এটা নাৎসি বাহিনী থেকে আরো বেশি নৃশংস। আওয়ামী লীগের যদি বিচার হতে হয় তাহলে সেটি শুরু হতে হবে লতি বৈঠার বিচার থেকে। আওয়ামী লীগের নৃশংসতা আমরা দেখেছি পিলখানা হত্যাকাণ্ডের মধ্যে। আওয়ামী লীগের নৃশংসতা আমরা দেখেছি শাপলা চত্বরে আলেম সমাজের উপর নৃশংসতা চালানোর মধ্য দিয়ে। আমরা ভুলে যাইনি আওয়ামী লীগের কি পরিমাণ নৃশংসতা। আলেম সমাজের দাড়ি টেনে টেনে বাইতুল মোকাররম থেকে তাদেরকে বের করে দেওয়া হয়েছে। আমরা ভুলে যাইনি আলেম সমাজের মাহফিল থেকে আলেমদের মুখ থেকে মাইক কেড়ে নেওয়া হতো।
বিএনপিতে যারা ছিল, জামাতে যারা ছিল, ফেসিবাদ বিরোধী প্রত্যেকটি রাজনৈতিক দলে যারা ছিল, গত 16 বছর ধরে গুম, খুন, নির্যাতন, নিপীড়নের মধ্য দিয়ে তাদেরকে।
অবশেষে ডক্টর ইউনূসের কাছ থেকে ক্ষমতা কেড়ে নিল সেনাবাহিনী। আজ সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের সাথে দ্বন্দ্ব হলে এক পর্যায়ে সেনাবাহিনী তার কাছ থেকে পদত্যাগপত্র কেড়ে নেয়। এরপর তার বাসভবন যমুনা ত্যাগ করেন সেনা কর্মকর্তাগণ। ইতিমধ্যেই পদত্যাগপত্রটি রাষ্ট্রপতি কার্যালয়ের নিকট প্রেরণ করা হয়েছে। আজ সন্ধ্যায় প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের পদত্যাগপত্রটি ঘোষণা করবে বঙ্গভবনের কার্যালয়। গত ৮ই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নিয়ে চতুর্মুখী সমালোচনায় পড়েন। অবশেষে সেনাবাহিনীর সাথে অন্তর্বর্তীকালীন সরকারের দীর্ঘদিন যাবৎ দ্বন্দ্ব থাকায় অবশেষে সেনাবাহিনী জোর করেই পদত্যাগ করান ডক্টর ইউনূসকে। এদিকে ইউনূসের কার্যালয় জানান, ইতিমধ্যেই সেনাপ্রধানের কাছে পদত্যাগপত্র ঘোষণা করেছে অন্তর্বর্তীকালীন সরকার। এর ফলে রাষ্ট্র পরিচালনায় সকল দায়িত্ব গ্রহণ করল সেনাবাহিনী।
হলের এই শপথ অনুষ্ঠানে উপস্থিত হতে বিকেল থেকেই গণভবনে আসতে শুরু করেন উপদেষ্টারা, সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা ও সামরিক বেসামরিক অতিথিরা। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বঙ্গভবনে প্রবেশ করেন সন্ধ্যা 7:30টার দিকে। সন্ধ্যা 7টা 37 মিনিটে বঙ্গভবনের দরবার হলে অনুষ্ঠিত হয় শপথ। শপথ নেয়া নতুন উপদেষ্টারা হলেন ব্যবসায়ী শেখ বশিরউদ্দিন, চলচ্চিত্র পরিচালক মোস্তফা সরোয়ার ফারুকী ও মাহফুজ আলম। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তাদের শপথ পাঠ করান।
ভীতি বা অনুগ্রহ,
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রশিদ।
অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া
অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি।
সকলের প্রতি।
শপথ গ্রহণ শেষে গণমাধ্যমের সঙ্গে কথা বলেন মোস্তফা সরোয়ার ফারুকী।
ইউনূসের কলিগ হওয়াটা একটা ভেরি টেম্পটিং, আপনি না বলাটা মুশকিল। এবং আমি আশা করি যে আমি যে কদিনই কাজ করব কিছু পরিবর্তন হয়তো করতে মানে ঘটাতে পারবো, এবং যদি সেটা ঘটাতে পারি তাহলে মনে করব যে যেই উদ্দেশ্য নিয়ে আমি এসেছি সেটা সফল হবে। আর আমি যদি কোনো ভুল করি আমার কাজের মধ্যে, সবার প্রতি আমার একই বক্তব্য, আমার কাজে কোনো ভুল থাকলে Feel free, আপনারা সবাই ধরিয়ে দেবেন যে এটা ভুল হচ্ছে, and I will be happy to accept it.
এর আগে ৪ দফায় শপথ গ্রহণ করেন অন্তর্বর্তী সরকারের ২১ উপদেষ্টা। এর মধ্যে ৮ আগস্ট শপথ নেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ ১৪ উপদেষ্টা। বিভিন্ন দফায় শপথ নিয়ে উপদেষ্টা সংখ্যা এখন দাঁড়িয়েছে ২৪ জনে। শপথ অনুষ্ঠান চলার সময় ব্যবসায়ী শেখ বশিরউদ্দিনকে উপদেষ্টা নিয়োগের প্রতিবাদে বঙ্গভবনের সামনে মশাল মিছিল করে গণ অধিকার পরিষদের এক অংশ।
আওয়ামী লীগের যে একজন উপদেষ্টা বসাইছে, আমরা এই পক্ষে নামছি, আমরা এটা মানি না, মানব না।
কি নাম তার? কি নাম? আপনারা মশাল মিছিল করেছেন, যার বিরুদ্ধে করছেন তার নাম কি?
জি জি জি, মশাল তার নামটা আমি জানি না, আমাদের নেতাকর্মী যারা আছে তারা জানে।
ওকে, আপনি জানেন না?
জি না না, আমরা জানি না।
আপনার হাতে তো মশালও আছে, কিন্তু নাম যা বলতে পারছেন না।
সে হ্যাঁ হ্যাঁ, মশাল আছে।
বাংলাদেশ শ্রমিক অধিকার পরিষদের ব্যানারে আজকে গণ অধিকার পরিষদের অঙ্গ সংগঠন আমরা এখানে দাঁড়িয়েছি।
দাবিটা বলেন।
আমাদের দাবিটা হলো যশোর এক আসনের এমপি, স্বৈরাচারের ডামি এমপি আফিল উদ্দিনের ভাই বসির উদ্দিনকে যেভাবে উপদেষ্টা হিসেবে নিয়োগ করা হয়েছে, এটা কিন্তু ফ্যাসিস্ট হাসিনার সেই দোসরদেরকে উপদেষ্টা কিংবা সুযোগ সুবিধা দেওয়ার জন্য নয়।
রাত ৮:১৫টায় প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টারা যখন বেরিয়ে যান তখনও বিক্ষোভ চলছিল। পরে পুলিশ তাদেরকে সরিয়ে দেয়। মোস্তফা মল্লিক।
সীমাবদ্ধতা আছে, কিন্তু আমাদের একটা দারুণ শক্তি আছে। শক্তি হচ্ছে we have a great team. আপনি আমাদের আন্ডারে যে প্রতিষ্ঠানগুলো যদি দেখেন, শিল্পকলা একাডেমি, ওখানে আছে সৈয়দ জামিল আহমেদ, বাংলা একাডেমিতে আছে মোহাম্মদ আজম, নজরুল ইনস্টিটিউটের লতিফুল ইসলাম শিবলি, গ্রন্থকেন্দ্রে আছে আফসানা আপা, আর সচিব হিসেবে আছেন আতিউর ভাই সাহেব। ফলে আমি মনে করি এই যে এরা প্রত্যেকে মেধাবী, এরা কখনো আপনারা মানে কল্পনা করতে পারতেন না কিছুদিন আগে যে এরা প্রতিষ্ঠান দায়িত্ব নেবে, কিন্তু এরা ভিশনারি। এবং আমি মনে করি our team is great. এবং আমরা সামনে একটা মিটিংয়ে বসবো, সেখানে আমরা ব্রেনস্টর্মিং করবো যে আমরা কী কী করতে পারি যেটা আমরা চলে যাওয়ার পরে যেন বলতে পারি যে আমরা দৃশ্যমান কিছু পরিবর্তন করতে পেরেছি। সেইটা রেডি হওয়ার পরে প্রধান উপদেষ্টা মহোদয়কে আমরা প্রেজেন্ট করব। ওনার অনুমোদন পাওয়ার পরে এটা আমরা আপনাদের সামনে জানাবো। ফলে আপনারা জানবেন আমরা রোডম্যাপ কী দিয়েছি, কী কী করতে চাই, এবং আমরা চলে যাওয়ার দিন আপনারা তখন বিচার করতে পারবেন কয়টায় আমরা সফল হয়েছি, কয়টায় ব্যর্থ হয়েছি। যেগুলো ব্যর্থ হয়েছে সেগুলোর জন্য তখন আমরা ক্ষমা চেয়ে নেব। আমার অবস্থান কি, আমি কি করি, কি করেছি, আমার গত 15 বছরের ফেসবুক ঘাটলে দেখা যাবে। শুধু দুই চারটি পোস্ট ঘাটবেন না, সব ঘাটেন। আর দ্বিতীয় কথা হচ্ছে এই যে আমার সিনেমাগুলো দেখলেও বোঝা যাবে আমার অবস্থান কি। আর ফ্যাসিস্টের পক্ষের অবস্থান, এটা একটা অবিশ্বাস্য কথা, এটা নিয়ে উত্তর দেওয়ারও প্রয়োজন নাই। আমার লেখাগুলো পড়েন, এই চেতনা লইয়া আমরা কি করিব, 2014 সালে লিখেছি, যেদিন থেকে ফ্যাসিজমের সূচনা হয়েছিল শাহবাগে, এটা পড়ে দেখুন। আবার কিন্তু এবং যদির খোঁজে নামে একটা লেখা লিখেছিলাম 2015-তে, এটাও পড়ে দেখা যায়। আমি এটা উত্তর দিতে চাই।